গুণগান, গুণকীর্তন, আরাধনা, উপাসনা, রচনা, ভজনা, সাধনা সে মহান প্রভু করুণাময় আল্লাহ তাবারক তাআলার, যে আল্লাহ তাবারক তাআলা জমিনে, আসমানে, পাহাড়ে, পর্বতে, নদীতে, নালাতে, মাঠে, জঙ্গলে, জলে, স্থলে, অতীতে, বর্তমানে, ভবিষ্যতে ছিলেন, আছেন, থাকবেন, সেই আল্লাহ তাবারক তাআলার হামদ প্রশংসা উদযাপিত করার জন্য আমি আপনি আমার আপনার অন্তরের অন্তঃস্থল থেকেই সকলে শুকরিয়াতান জোরে বলি আলহামদুলিল্লাহ। আরেকটু মহাব্বতের সঙ্গে বলা যাবে না আলহামদুলিল্লাহ? ঠিক তারপরে পরে জানাই লাখো লাখো দরুদ ও সালাম বর্ষিত হোক সে মহামানব, মানব কুলের শিরোমণি, নবীদের নবী, নবীদের সর্দার, মা আমিনার দুলারা, মা হালিমার পেয়ারা, আকায়ে নামদার, তাজেদারে মদিনা, আহমদি মুজতবা, মুহাম্মদি মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার শানে লাখো লাখো শান্তির ধারা বর্ষিত হোক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তারপরে জানাই আজকের জলসার মহামান্য সম্মানিত নির্বাচিত নির্ধারিত সভাপতি সাহেব এবং আমার মাথার মুকুট সম্মানিত ওলামা ইকরাম এবং মুফতিয়ানে ইজম এবং দূর দূরান্ত থেকে আগত আমার সামনে উপবিষ্ট বয়স্ক, সমবয়স্ক, বয়স্কনিষ্ঠ যারা এসছেন, আসছেন, আসবেন, সেই সকল জ্ঞানীগুণী, বুদ্ধিজীবী, দিন দরদি, মাদ্রাসা প্রেমিক, জলসা পিপাসু বাপেরা ও ভাইরা এবং আমার স্নেহের ছোট ছোট ভাই ও বোনেরা এবং আমার পর্দা নাসিনা গর্ভধারিণী মা ও ভগ্নীগণেরা, জাতি, ধর্ম, বর্ণ, দল, মত, শ্রেণী, গোষ্ঠী, নারী পুরুষ নির্বিশেষে সকলকে জানিয়ে রাখি আমার আন্তরিক সালাম, শ্রদ্ধা ও ভালোবাসা ও স্নেহাশিস। ভাই, আল্লাহ তাবারক তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাবারক তাআলা আমার আপনার মতো নগণ্য জঘন্য বান্দাদেরকে দুনিয়ার অন্যান্য কাজ থেকে মুক্ত করে এমন একটা পূত পবিত্র মজমায় আনিয়ে তানার এবং তানার হাবিব সম্পর্কীয় গুরুত্বপূর্ণ কিছু কথা আলাপ আলোচনা করা, বলাও শোনার তৌফিক এনায়েত করেছেন। সেজন্য সকলেই মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে আরো একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। আর একটু মহাব্বতের সঙ্গে বলা যাবে না আলহামদুলিল্লাহ? ভাইয়ের আমার, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে আনিয়েছেন কিন্তু জেনে রাখবেন, আপনারা যারা এসেছেন, আপনারা এই মজমাতে আসতে পেরে খুশি না বেজার? খুশি। কম না বেশি? বেশি। যদি বেশি খুশি আপনারা হয়ে থাকেন, যিনি আমার স্রষ্টা, যিনি আমার রব, যিনি আমার প্রভু, যিনি আমার প্রফেট, যিনি আমার ঈশ্বর, যিনি আমার আল্লাহ, তিনি যাতে খুশি হয় সে কাজ আমাদের প্রত্যেকের করণীয় কি করণীয় কি করণীয় নয়? যদি করণীয় থাকে, আপনারা যারা বসে আছেন, আমি আশা রাখি আপনারা প্রত্যেকেই বিবেক সম্পন্ন মানুষ, সচেতন মানুষ। আমার বলার আগে আগে আল্লাহ তাবারক তাআলার খুশি করার জন্য যে কাজটা আমার আপনার সামনে রয়েছে, আমরা প্রত্যেকেই মেহেরবানি করে সে কাজটা আমরা পূরণ করি। ও ভাই, আল্লাহ রসুল তো বলেছেন যে এমন একটা সময় আসবে, এমন একটা পরিস্থিতি আসবে, যে পরিস্থিতিটা আপনার অনুকূলে রাখা অনেক বড় কষ্টকর হয়ে যাবে। সেই সময়ের জন্য যদি আমার কোনো উম্মত, আল্লাহর কোনো বান্দা শুধুমাত্র বিনা খরচায়, বিনা ব্যয়ে, বিনা মেহনতে, বিনা পরিশ্রমে কি শুধুমাত্র একটুখানি একটা সুন্নত জিন্দা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার নামায়ে আমলে এই রকম দুনিয়ার মতো 10টা দুনিয়া তার আমল নামায় দান করবেন। কটা বললাম? 100 শহীদের সওয়াব দেবেন। এই 100 শহীদ কাদের বলে? আল্লাহর রাস্তে যে 100 মানুষ গলা কেটে দিলে, কোরবানি হয়ে গেলে যতটা সওয়াব ততটা সওয়াব আল্লাহ তাবারক তাআলা তার নামায় আমলে দেবেন। সেই সুন্নতটা আমরা জিন্দা করতে পারবো বাপ? একটুখানি যে জায়গায় বসেছি, ভাইয়ের জায়গা ভাগরা রেকর্ড করে বসে আছে, ও জায়গাটা ছেড়ে, গরম জায়গাটা ছেড়ে ঠান্ডা জায়গায় এসে ঠান্ডা জায়গাটা গরম করার জন্য এ রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান, ঠিক না ভুল? এটা জান্নাতের বাগান। সেই জান্নাতের বাগানে বসবো আর সঙ্গে সঙ্গে আমার আপনার আমল নামায় 100 শহীদের সওয়াব দেওয়া হবে। একটু আসতে পারবো বাপ? একটু মেহেরবানি করে সামনের জায়গা, খালি জায়গাটা পূরণ করে নি। ও ভাই, একটা প্রবাদ বাক্যে কি আছে জানেন? ভালো জাতের আলু হলে অল্প জালে সেধে, আর ভালো ঘরের ছেলে হলে অল্প কথায় বোঝে। হায় হায় মুরগি বোঝে, কুকুর বোঝে ঢিলে, ইশারায় জ্ঞানী বোঝে, মূর্খ বোঝে কিলে। ও ভাই, ভুল বললাম নাকি? হ্যাঁ, একটু আগে আসেন ভাই। আল্লাহ রসুল বলেছেন তিন জায়গা ফাঁকা জায়গা রাখবেন না। ক জায়গা বললাম? তিনটে জায়গা।
এক নম্বর হলো, খারাপ লাগলেও আল্লাহ রসুলের কথা বলতে বলতে হবে। এক নম্বর কোন জায়গা? যে জায়গা হলো স্বামী স্ত্রী যে বিছনায় শুয়ে থাকে ওই বিছনার মাঝখানে যেন কোনো রকমের খালি জায়গা না থাকে। কি বললাম? বালিশ চলবে না। স্বামী স্ত্রী যে বিছনায় শুয়ে থাকে ওই বিছনায় মাঝখানে যেন কোনো রকমের খালি জায়গা না থাকে। থাকলে কি হবে? শয়তান প্রবেশ করবে। করবে কি করবে না? শয়তান প্রবেশ করে শয়তান ধোকা দেবে। স্বামীকে বলবে তোর বিবির থেকে শালি ভালো। কি ভালো গো? তোর বিবির থেকে শালি ভালো। আর স্ত্রীকে বলবে তোর স্বামীর থেকে দেওর ভালো। ঠিক না ভুল? এ ধোকা রাখার মতো কোনো জায়গা আছে? তাহলে এ জায়গায় ফাঁকা জায়গা রাখা যাবে না। নাম্বার 2, নামাজে যখন দাঁড়াবেন কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে হবে, ওখানে যেন কোনো রকমের ফাঁকা জায়গা থাকে না। আর নাম্বার 3, যেখানে কোরআনের মজমা হবে সেই মজমাতে এমনভাবে মিলে মিলে বসো যে বসার কারণে শয়তান যেন মাঝখানে বসার প্লেস না পায়। ঠিক না ভুল? তা আপনারা যা বসে আছেন শয়তান ঢুকবে না বলে মনে হচ্ছে, তাই নাকি? ঢুকবে? ও জায়গাটা কেউ পেশাব করেছে নাকি? কেউ নোংরা আছে? হ্যাঁ, খালি জায়গাটা একটু ভরে নেন না ভাই, একটু ভরে নেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ও ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলার অশেষ মেহেরবানি। ও ভাই, আজকের এই মজমা আল্লাহ তাবারক তাআলা রাজি খুশি করার মজমা, ঠিক না ভুল? যদি তাই হয়, আল্লাহ তাবারক তাআলা রাজি খুশি করার জন্য যে বান্দাদেরকে আজকের কবুল করেছেন তারা আজকের অতি সৌভাগ্যবান। আপনারা যারা বসে আছেন, আপনারা কেউ দুঃখিত নয় তো? কেউ দুঃখিত নয় তো? দুঃখিত হওয়ার কোনো কারণ নাই। তার কারণ, যাদেরকে আল্লাহ তাবারক তাআলা তার মায়ের যতটুকু ভালোবাসা থাকে তার থেকে 70 গুণ বেশি ভালোবাসেন যাদেরকে আল্লাহ তাবারক তাআলা তাদেরকে এইরকম একটা মজমায় বসার তৌফিক এনায়েত করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জেনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সাথেই আপনারা যে বসেছেন এই বসার মধ্যে যে খালি জায়গা রয়েছে, মাঠ যে খালি আছে, এই খালি জায়গাটা খালি জায়গা নয়। আল্লাহ তাবারক তাআলা তানার রহমতের ফারিস্তার দ্বারাই চতুর্দিকটা ব্যারিকেড করে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনাদের মতো সোনার চাঁদ মুখগুলো আজকের সিসি ক্যামেরা লাগানো হয়েছে, সিসি ক্যামেরার মাধ্যমে কাল কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা আপনাদেরকে ফুটেজ বার করে দেখাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের জিন্দেগিতে যদি কোনো আমল না থাকে, নেকির কোনো যদি আপনার কোনো কিছুই যদি না থাকে, তাহলে কাল কিয়ামতের দিনে ফারিস্তাদের বলবে আল্লাহ, আমার ফারিস্তারা তোমরা দেখো আমার ওই বান্দার আমল নামায় কি আছে। সমস্ত পাতা উল্টানো হবে, উল্টাতে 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 দেখা যাবে কিছুই নাই, পুরো ফাঁকা, সাদা। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, দলুয়া কাকি মাদ্রাসার যে জলসা।